মাঝে মাঝে রাস্তাঘাটে একদিন, অনেক দিন আগের কথা, বাসে উঠেছি, লোকাল বাসে, এক ভদ্রলোক আমার পাশে বসেছে সিটে, আমার সাথে কথা বলছে, অনেক কিছু জিজ্ঞেস করছে, আমি কোথায় পড়াশোনা করেছি, কোথায় দায়িত্বে আছি। উনি দেখি আরবিতে কিছু মোকালামা করছে আমার সাথে। আমি হতবাক হলাম, মুখে দাড়িও নাই, প্যান্ট শার্ট পরা, কিন্তু কথাবার্তা শুনে মনে হচ্ছে কোরআন সুন্নাহ সম্পর্কে ভালো জ্ঞান আছে। তো অনেকেই তো ইউনিভার্সিটি পড়াশোনা করে গবেষণা করে, যেমন ডক্টর জাকির নায়েক মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু কত ইলিম তিনি হাসিল করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তার জন্য আমাদের দোয়া আছে না, অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দারাজ করেন। তো তিনি আমাকে বললেন যে হুজুর, আমি কিন্তু কামিল পাস। আমি সুবহানাল্লাহ বলি নাই, আমি মনে মনে নাউজুবিল্লাহ বলছি। কেন নাউজুবিল্লাহ বলেছি বুঝতে তো পেরেছেন? এটা কামিল পাস একজন আলেম যদি ক্রিম শেভ করা থাকে, প্যান্ট শার্ট পরা থাকে, ওর থেকে তো ইউনিভার্সিটির দারোয়ানের দাম বেশি। কামিল পাস যার অন্তরটাকে আল্লাহ কোরআনের নূর দিয়ে ভরে দিয়েছেন, আল্লাহ দিয়েছেন তাকে সম্মান, সে তো সম্মান রক্ষা করলো না, দাড়ি কামায়া বসে আছে। সুতরাং এই ইলমের দাবি হচ্ছে আপনি যা শিখেছেন সবার আগে নিজে আমল করবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? অন্যকে ডাকবেন, এটা হচ্ছে ইলমের হক। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা সন্তানকে বা আমল আলেম হওয়ার তৌফিক দান করেন। চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন।